الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া শাফিউনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ রায়পুরা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, মঞ্চে কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, জেলা, বিশেষ করে অন্যান্য সহযোগী সংগঠন, অন্যান্য ইসলামী এবং অন্যান্য আমাদের দেশপ্রেমিক যে রাজনৈতিক সংগঠন রয়েছেন, আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ সামনে যারা উপস্থিত রয়েছে, বিশেষ করে ইসলাম দেশ মানবতার কল্যাণে যারা আশায় বুক বেঁধে আমরা আজকে উপস্থিত হয়েছি, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে সম্মানের ব্যবস্থা করে দেয়। বক্তব্য তো আমরা শুনতেছিলাম, আল্লাহ কবুল করলে আরো শুনব। তবে আমি কিছু কথা স্মরণ করাইয়া দেওয়ার জন্য বলছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে আল্লাহর হুকুম পালন করার জন্য। কারণ ইঞ্জিনিয়ার ইঞ্জিন তৈরি করে, ওই ইঞ্জিনিয়ার ইঞ্জিন সম্পর্কে ভালো জানে। আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার কম বেশি মাখলুকাত সৃষ্টি করেছেন। এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত মাখলুকের নাম হলো মানুষ। মানুষ দুনিয়াতে কোন নীতি আদর্শ ফলো করলে তারা দুনিয়াতে শান্তি পাবে, আখিরাতে মুক্তি পাবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন তিনিই ভালো জানেন। এর বাস্তবতা আমরা আজকে আপনাদের সামনে দুই একটা কথা উপস্থাপন করব। তেপ্পান্ন বছর যেই নীতি আদর্শের মাধ্যমে যারা দেশ পরিচালনা করেছে, এদের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষ কি পেলাম? পাঁচবার এই দেশটা তামাম দুনিয়ার মধ্যে দুর্নীতির দিক থেকে, চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি।
হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের কোল, যেই সন্তানগুলো আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম, মেধাবী মেধাবী ছেলেগুলো, যাদের পরিচালনায় মা সন্তানকে হারালো, এদের পরিচালনায় আমরা পেয়েছি রাস্তায় নামলে গুম, ঘরে থাকলে খুন। আমরা এদের পরিচালনায় পেয়েছি আয়না ঘরের মতো আইয়ামে জাহিলিয়াতের সেই অসভ্য যুগের ইতিহাসও হার মানিয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি আয়না ঘর। এদের পরিচালনা আমরা পেয়েছি আমাদের দেশ সংরক্ষণকারী মেধাবী মতি চৌকস সেই ট্রাজেডি পিলখানা, আমাদের উদীয়মান অফিসারগুলো জীবন ধ্বংস হয়েছে আমাদের এই বাংলাদেশে, তাদের পরিচালনা আমরা পেয়েছি। এদের পরিচালনা আমরা পেয়েছি প্রায় চব্বিশ লক্ষ কোটি টাকার উপরে আমাদের দেশের টাকা তারা বিদেশে পাচার করেছে। সদ্য ভূমিমন্ত্রী আপনারা দেখেছেন, প্রথম আলো পত্রিকায় রিপোর্ট এসেছে, তিনটা দেশের মধ্যে তার প্রায় ছয়শো বিশটার মতো বাড়ির সন্ধান পাওয়া গেছে। তার মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা। এদের পরিচালনা আমরা পেয়েছি আমাদের ভবিষ্যৎ সন্তানগুলো, তারা যদি দিন থেকে সরে যায়, মুসলমানই ভুলে যায়, ইসলামের বিরুদ্ধে তারা অবস্থান তৈরি করে, তারা নাস্তিক হয়। এর জন্য আমাদের শিক্ষা সিলেবাসের মধ্যে ইসলাম এবং আমরা যে মুসলমান পরিচয়টুকু পর্যন্ত উঠিয়ে ফেলছে। চব্বিশে আগস্ট দুই হাজার, আপনারা জানেন, মানে পাঁচই আগস্ট জুলাইয়ের কিছুদিন এ দেশে যে ঘটনা ঘটে গেল, হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হলো, হাজার হাজার পঙ্গুত্ব বরণ করলো, পাঁচশোর মতো তাদের জীবনে আর কোনোদিন আলো দেখবে না, চক্ষু হারালো। আমি সেদিনকারও আজকে বাংলাদেশের চিকিৎসায় তারা ভালো হচ্ছে না, বিদেশে পাঠিয়েছে, তাদের সঙ্গে আমি কথা বলেছি, তখন তারা বলেছে তাদের অবস্থান শোনার পরে চোখে পানি রাখা যায় না। এখন কথা হলো যে যারা যে তেপ্পান্ন বছর দেশ পরিচালনা করেছে, এরা নতুনভাবে আবার ক্ষমতায় এসে আমাদেরকে নতুন কোনো মধু খাওয়াবে, মধু দিতে পারবে, এই চিন্তা করাটাও সম্পূর্ণ ভুল। এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, তেপ্পান্ন বছরে মানুষ বিভিন্ন নীতি আদর্শের শাসকদের শাসন দেখেছে, কিন্তু ইসলামী নীতি আদর্শের শাসন দেখে নাই।